চেষ্টা হবে। আমি অধীর চৌধুরী ভোটে হারতে পারি, আমি অধীর চৌধুরী ভোটে জিততে পারি। আমি মনে করি Murshidabad এর মানুষ যাদের ভোট নিয়ে আমি এমপি হয়েছি, তারা আমি ভোটে হারি বা জিতি, তারা আমার ভাই, আমার বন্ধু, আমার আত্মীয়। তাদের সঙ্গে আমার আত্মীয়তা, আন্তরিকতা, সম্প্রীতি এবং বন্ধুত্বের সম্পর্ক। যতদিন আমি বেঁচে থাকবো, যতদিন এখানে কংগ্রেস পার্টি বেঁচে থাকবে, এই Murshidabad জেলার যে কোনো প্রান্তে, যে কোনো এলাকায় কোনো দাঙ্গা হতে গেলে সব থেকে আগে আমরা প্রাণ দেওয়ার জন্য এগিয়ে যাব। দাঙ্গা থামাবোই থামাবো, এই কথা Murshidabad মানুষকে বলতে চাই। কোনো প্ররোচনায় পা দেবেন না, যাকে খুশি ভোট দিন, কিন্তু সাম্প্রদায়িক মানসিকতায় কেউ ভোটে অংশগ্রহণ করবেন না। Murshidabad এর ক্ষেত্রেও এই কথা সত্য। বাংলার মানুষের কাছে একটাই দাবি করতে চাইছি, যাকে খুশি ভোট দিন, কিন্তু সাম্প্রদায়িক মানসিকতায় আক্রান্ত হয়ে ভোটে অংশগ্রহণ করবেন না। তাতে সমাজের ক্ষতি, রাজ্যের ক্ষতি।
বারবার তৃণমূলকে টার্গেট করছেন এবং তৃণমূল পাল্টা বিজেপিকে টার্গেট করছে। তো অদ্ভুতভাবে এই পশ্চিমবাংলায় 34 বছর বাম সরকার শাসন করেছে, তার আগে কংগ্রেস সরকার ছিল। এই তৃণমূল এবং বিজেপি, অধীর চৌধুরীর মতো একজন প্রাক্তন সাংসদ, বর্ষিয়ান নেতা বলছেন যে তার প্রাণ থাকতে তিনি এই জেলায় এই বিক্ষোভ, এই যে তার হিংসার রাজনীতি, এই হিংসা রাজনীতি করতে দেবেন না। তাহলে আপনারা এখানে এই আপনি বিজেপি হিসেবে বলছেন হিন্দুদের কথা, আপনারই দাবি মতো তৃণমূল মুসলমানের কথা বলবে। তাহলে এই যে বিভক্ত, এই যে ভাগ হয়ে যাওয়া, এই ভাগ হয়ে যাওয়ার সংস্কৃতি চালু হলো রাজ্যে কবে থেকে?
না না, আপনি ভুল বলছেন। আমি কখনোই হিন্দুর কথা বা মুসলমানের কথা বলে বলিনি। আমি বলতে চেয়েছি মুসলমানরা যদি তার ধর্মবিশ্বাসে বিশ্বাসী হন, তাহলে আমি একজন হিন্দুর ছেলে হয়ে আমি হিন্দু ধর্মে বিশ্বাসী হতে পারবো না? আমি হিন্দুর কথা বলতে পারবো না? আমার হিন্দুদের উপরে অকথ্য অত্যাচার, নোংরা ভাষায় আমাদের দেবদেবীকে নিয়ে যারা কথা বলে তাদের বিরুদ্ধে কথা বলতে পারবো না? তাহলেই আমরা সাম্প্রদায়িক। ভারতীয় জনতা পার্টি কখনো হিন্দু মুসলমানের বিচার করে না। যদি তাই করতো তাহলে প্রধানমন্ত্রী এত উন্নয়নমূলক কাজ হিন্দু মুসলমান দেখে হতো। ওই উনি তো কখনো হিন্দু মুসলমান দেখে কোনো কাজ করেন না। তার যে কাজ, সেই কাজের সুফল কি মুসলমান ভাই বোনেরা পাচ্ছেন না? 100 বার পাচ্ছেন।
না, সে তো সেই হিসেবে তো লক্ষ্মীর ভাণ্ডারও তো উভয় সম্প্রদায়ের মানুষ পাচ্ছে।
হ্যাঁ, 100 বার পাচ্ছে, লক্ষ্মীর ভাণ্ডারও পাচ্ছে। আমরা রাজ্যে আসলে আমাদের নেতা শুভেন্দুবাবু এবং সুকান্তবাবু দুজনেই বলছেন আমরাও লক্ষ্মীর ভাণ্ডার দেবো। সুতরাং সেই জায়গা নিয়ে তো কোনো প্রশ্ন নেই। আমরা শুধু বলতে যাচ্ছি যে পড়ে পড়ে শুধু হিন্দুদের উপরে অত্যাচার হবে কেন? আর যার কথা বলছেন তিনি অনেক অভিজ্ঞ, উনি Murshidabad জেলায় বহুদিনের রাজনীতিবিদ, বিভিন্ন রাজনৈতিক পটভূমিকায় ওনাকে বারে বারে দেখা গিয়েছে।
উনার আমলে বা বামফ্রন্ট আমলে শক্তিপুরের রামনগরে দুর্গাপুজোর বিসর্জনে ঝামেলা হয়নি। এই ঝাউবোনা গত দুদিন আগে গত রাত্রে এই ঝাউবোনায় যে হিন্দুদের দোকান পুড়িয়ে দেওয়া হলো, এই ঝাউবোনায় গন্ডগোল হয়নি। কাটরা মসজিদকে কেন্দ্র করে গন্ডগোল হয়নি। ভরতপুরের মেলাতে গন্ডগোল হয়নি, হয়েছে। তখন এরকম খুল্লাম খুল্লা রাজনীতি ছিল না, যেটা আজকে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে রক্ষা করার জন্য মুসলিমদের হাতে দায়িত্ব দেয়। তাহলে তো সেই মুসলিমরা দায়িত্ব নিয়ে আমাদেরকে কোতল করার চেষ্টা করবেই। কেন হুমায়ুন কবিরকে আজকে ছেড়ে রাখা হয়েছে? কেন ফিরহাদ হাকিমকে বলা হলো না যে আপনি যে কথা বলেছেন সে কথা বলা খুব অন্যায়? কেন আজ ডেবরার বিধায়ককে মমতা ব্যানার্জি প্রতিবাদ জানালেন না? আজকে এই কারণেই আজ আমাদের মুখ খুলতে হচ্ছে। আমরা কখনো হিন্দু মুসলমান বিভাজনে বিশ্বাসী নই, আমরা সেইভাবে কাজ করি না। আমি আমার নিজের জীবনে আমি 27 বার রক্ত দিয়েছি, 15 বার মুসলিম ভাই বোনদের মা বোনদেরকে আমি রক্ত দিয়েছি। ভারতীয় জনতা পার্টি কখনো এই জিনিস শেখায় না। কিন্তু হিন্দুদের উপরে কোনো আঘাত নেমে আসলে আমাদেরকে তো কথা বলতেই হবে। তাহলে বলবেটা কে? কারা বলবে? বহরমপুরের মানুষ ভোট দিয়ে জিতেছে। আর যদি আজ আমার বহরমপুর শহরে এরকম ধরনের কোনো নোংরামো হয়, তার বিরোধিতা তো আমাকে করতেই হবে, তাহলেই আমি সাম্প্রদায়িক। আর যখন ধর্মতলাতে বিকাশ ভট্টাচার্য গরুর মাংস খায়, তখন তিনি সাম্প্রদায়িক হন না, তখন তিনি সেকুলার হয়। এ কি ধরনের বিবেচনা? সুতরাং এর সাথে আমরা সহমত পোষণ করি না। প্রশাসন শক্ত হাতে কঠোরভাবে এর বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করুন, যাতে Murshidabad জেলার মালদায়, নদিয়ার এক অংশ এবং দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে যেভাবে অনুপ্রবেশ ঘটানোর ফলে আজকে জনবিন্যাস ঘটেছে, আজকে হুমায়ুন কবিরের কথায় আমরা 30 ভাগ যখন হয়েছি, তখন আমাদেরকে রক্ষা করার জন্য এই মমতা ব্যানার্জির 100 ভাগ সুনিশ্চিত করা উচিত এবং এইভাবে একটি সম্প্রদায়কে লেলিয়ে না দিয়ে যাতে সঠিকভাবে তিনি প্রশাসনের থেকে কঠোর পদক্ষেপ গ্রহণ করেন, এটাই আমি চাই।
আপনার এই উত্তর থেকে একটা জিনিস পরিষ্কার হচ্ছে যে আপনি বলছেন যে মুসলিমদের আপনি ব্যক্তিগতভাবে রক্ত দিয়েছেন, সব ঠিক আছে, কিন্তু আপনার কথা হচ্ছে তৃণমূল যদি মুসলিমদেরকে এইভাবে বিধায়কদের যদি না রাশ টানে তাহলে আপনারাও পাল্টা হিন্দুদের হয়ে এইভাবেই কথা বলবেন। সামনে 26-এ বিধানসভা ভোট, বহরমপুর বিধানসভা আপনি গতবারে জয়ী হয়েছেন, বিজেপি প্রথমবারের মতো জিতেছে, আপনার জয় কি মুসলমানদের কোনো ভূমিকা থাকবে না?
দেখুন, যে অবস্থার মধ্যে দিয়ে পশ্চিমবঙ্গ যাচ্ছে, 2021-এর নির্বাচনের আগে আপনিও বিশ্বাস করবেন এই পরিস্থিতি কিন্তু ছিল না। আজকে যে হিন্দু মুসলমান হিন্দু মুসলমান যে কথাগুলো আপনারা বলছেন, আমরা না এই সাম্প্রদায়িক, এই পরিস্থিতি ছিল না। কিন্তু আপনি 2021-এর নির্বাচনী ফলাফলের পর বুথভিত্তিক যদি তথ্য নেন, দেখবেন সর্বসাকুল্যে কোনো জায়গায় 1, কোনো জায়গায় 2, কোনো জায়গায় 5, কোনো জায়গায় 10 মুসলিম ভোট আমি পেয়েছি। সুতরাং বহরমপুর বিধানসভার আপামর হিন্দু জনসাধারণ আমাকে ভোট দিয়েছেন। তথাপি জিতে আসার পর আজ এই 4 বছরে অগণিত মুসলিমের যাবতীয় যত কাজ আমি এখান থেকে হাসি মুখে করেছি। কোনো মুসলিম বলতে পারবে না যে সে এখানে এসে কোনোদিন অপমানিত হয়েছে বা আমার দ্বারা তিনি আঘাতপ্রাপ্ত হয়েছেন বা আমার ব্যবহারে তিনি দুঃখিত, কোথাও বলতে পারবেন না। তা সত্ত্বেও যেটা সত্য সেটা বলতে হবে, যেটা মিথ্যা সেটা বলতে হবে। মুসলমানদের কখনোই আমরা ঘৃণা করি না। আমার আশেপাশে বহু মুসলিম বন্ধু এবং মুসলিম কর্মী আমার সাথেও এই একই কথায় সহমত পোষণ করে। সুতরাং মুসলিম আমার উপরে রুষ্ট হবে, মুসলিম আমাকে আঘাত করবে বা মুসলিম আমাকে ভোট দেবে না, তার জন্য আমি ভীত নই। যেটা সত্য সেটা সত্য বলতেই হবে। যেভাবে অত্যাচারিত হচ্ছে হিন্দুরা, এটা সত্য ঘটনা, এর বিরুদ্ধে প্রতিবাদ থাকতেই হবে। সমগ্র মুসলিমদের কাছে আমার অনুরোধ, আপনারা কি চান যে এলাকাকে এলাকা হিন্দু শূন্য হয়ে যাক, হিন্দুরা থাকতে পারবে না, হিন্দুরা ব্যবসা করতে পারবে না? যদি তা না চান তাহলে তো আপনাদের উচিত, শিক্ষিত মুসলমান থেকে আরম্ভ করে সমস্ত মুসলমানদের কাছে আমার অনুরোধ যে আপনাদের তো উচিত রাস্তায় নামা, যে না, এই জিনিস আমরা কোনোদিন দেখিনি, এই জিনিস কোনোদিন হয়নি, সুতরাং এগুলোকে বন্ধ করতে হবে। চলুন রে ভাই, যে হিন্দু দোষ করেছে সেই হিন্দুকে প্রশাসন শাস্তি দিক, তার জন্য অন্য হিন্দুরা শাস্তি পাবে না। কই কোথাও তো প্রতিবাদ করতে দেখলাম না, কোনো কংগ্রেস লিডারকে বলতে দেখলাম না তো যে হ্যাঁ মুসলিমরা হিন্দুদের উপরে অত্যাচার করছে। কোনো সিপিএম লিডারকে দেখলাম না তো, কোনো তৃণমূল লিডারকে দেখলাম না তো যে হ্যাঁ ঝাউবনাতে, মোথাবাড়িতে, বসিরহাটে, হাওড়াতে হিন্দু মন্দির ভেঙে দেওয়া হয়েছে, হিন্দু দেবদেবীর মূর্তিকে উল্টে দেওয়া হয়েছে, কোথাও প্রতিবাদ করতে দেখলাম না তো। কোনো হিন্দু তৃণমূলের নেতাকেও প্রতিবাদ করতে দেখলাম না। কেন না মুসলিম ভোট হাতছাড়া হয়ে যাবে। তো সত্য বলার জন্য যদি মুসলিমরা ভোট আমাকে না দেয়, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আমার বহরমপুরের আপামর হিন্দু জনসাধারণ যেভাবে আমাকে ভোট দিয়েছিল, আমি আবার তাদের সাথে, তাদের কাছে গিয়ে তাদের মতন করেই আমি আমার কথা বলবো। তাতে নিশ্চয়ই আমার আগামী বিধানসভায় বহরমপুর শহরে ভারতীয় জনতা পার্টির প্রার্থী জিতবে।